নমস্কার বন্ধুরা, Khushir rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি ঝিঙে মুগ। তো সম্পূর্ণ নিরামিষ এই ঝিঙে মুগ কিভাবে আমি তৈরি করছি আসুন তাহলে দেখে নেওয়া যাক। ঝিঙে মুগ তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ ঝিঙে। ঝিঙেগুলোকে আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়ে নিই। ঝিঙেগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর ঝিঙের মধ্যে একটু হালকা খোসা রেখে দিয়েছি। এরই সাথে আমি তিনটে আলু একটু বড় বড় ডুমো করে কেটে নিয়েছি আর দেড়শো গ্রাম মুগ ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছি। এরপর এগুলো রান্নার জন্য নিয়ে নিচ্ছি। রান্নার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে এর মধ্যে দিয়ে দিলাম আলুর টুকরোগুলো। সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। তারপর আলুগুলোকে তেলের সাথে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে লবণ আর হলুদ গুঁড়োটাকে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে দিয়ে আলুগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নিচ্ছি। দেখুন, চার মিনিট মতো আমি আলুগুলোকে ভেজে নিয়েছি আর এর ফলে আলুগুলোর গায়ে একটা খুব সুন্দর রং ধরে গেছে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি সমস্ত আলুগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা দিয়ে দিচ্ছি তেজপাতা আর হাফ চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়ে তেলের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায় তার জন্য। আদাটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমি যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে জলটা ছেঁকে নিয়েছি, সেই মুগ ডালটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর মুগ ডালটাকে খুব ভালো করে তেলের সাথে একটু ভেজে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে লো হিটে করে রেখে এই ডালটাকে আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে একটু ভেজে নিয়েছি। ডালটা যখন ভালো মতো ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এই সমস্ত শুকনো মশলাগুলোকে ডালের সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম জল। জলটা দিয়ে মশলা আর ডালটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট আমি এই ডালটাকে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। তো যখন ডালটা একটু ভালো মতো কষানো হয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙের টুকরোগুলো। সমস্ত ঝিঙের টুকরোগুলো দিয়ে দিয়ে ডালের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে ঝিঙেগুলোকেও একটু আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। বেশ কয়েকবার নাড়াচাড়া করে ঝিঙেগুলোকে ডালের সাথে একটু মিশিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে একটা ঢাকনা দিয়ে আমি এটা প্রায় চার মিনিট মতো রান্না হতে দিচ্ছি। দেখুন, চার মিনিট মতো পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর যেহেতু ঝিঙের মধ্যে লবণ দেওয়া হয়েছে তো ঝিঙে থেকে জল ছাড়তে শুরু করেছে আর এই জলেই ডালটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আবারও একটা ঢাকনা দিয়ে এটা আরও চার মিনিট মতো আমি রান্না করে নিচ্ছি। এইভাবে বারবার ঢাকনা দিয়ে দিয়ে রান্না করার ফলে ডালগুলো অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আর ঝিঙেগুলোও ভালো মতো কষানো হয়ে যাবে। তো দেখুন, ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে ঝিঙে আর ডালটা যখন কষানো হয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা আলুগুলো। সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে এই ডাল আর ঝিঙের সাথে আলুগুলোকেও একটু তিন থেকে চার মিনিট কষিয়ে নিচ্ছি। যখন আলুগুলো একটু ভালো মতো কষানো হয়ে গেছে সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আমি খুব বেশি জলের ব্যবহার করব না, কারণ ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর এই ঝিঙে মুগটা একটু মাখা মাখা তৈরি করব, সেই জন্য এখানে আমি অল্প পরিমাণ জল দিলাম, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না সেই জন্য একটু চিনির ব্যবহার করলাম, আপনারা চাইলে নাও করতে পারেন। তারপরে একটা ঢাকনা দিয়ে এটা আমি চার মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো দেখুন, চার থেকে পাঁচ মিনিট আমি এটা রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলেছি আর জলটা অনেকটাই টেনে গেছে। আর ঢাকনা দিয়ে রান্না করার ফলে আলুগুলোও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ পরিমাণ ঘি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তারপরে এই ঘি আর গরম মশলাটাকে একটু মিশিয়ে দিচ্ছি। ঘি আর গরম মশলাটা মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এটা আমি পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এই ঝিঙে মুগটা আমি নামিয়ে নিয়ে অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন, এই ঝিঙে মুগটা আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর এই সম্পূর্ণ নিরামিষ ঝিঙে দিয়ে মুগ ডাল ভাত হোক বা রুটি খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আজকে আমার এই ঝিঙে মুগের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।